চাঁদাবাজি ও সন্ত্রাসমুক্ত নিরাপদ ইন্টারনেট ব্যবসায়ী পরিবেশ রক্ষার্থে নারায়ণগঞ্জ ইন্টারনেট ব্যবসায়ী সমিতির মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সকালে নারায়ণগঞ্জের প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। প্রশাসনের ও জেলা প্রশাসকের কাছে দাবি করে তারা জানান, সার্বিক অবস্থা বিবেচনা করে অত্র জেলায় ইন্টারনেট ব্যবসায়ী ও গ্রাহকের কষ্ট লাঘব এবং খোলার ইন্টারনেট ব্যবসায়ীদের ক্ষতিকর প্রভাব থেকে মুক্তি চাই এবং অপরাধীদের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা গ্রহণের দাবি জানাই। নারায়ণগঞ্জ জেলা ইন্টারনেট ব্যবসায়ী সমিতির সভাপতি গোলাম মোস্তফা, সাধারণ সম্পাদক বিপু, সহসভাপতি মোহাম্মদ শাহজাহান, এ ওয়ান সাইবার লিঙ্কের মীর বরকত, অ্যাড লিঙ্কের নাহিদ, মোহাম্মদ সুমন, সজীব প্রমুখ উপস্থিত ছিলেন।
নারায়ণগঞ্জ জেলার সমস্ত ইন্টারনেট ব্যবসায়ী যারা আছেন প্রত্যেকেরই কিছু না কিছু চাওয়া পাওয়া থাকে এবং সেই চাওয়া পাওয়া থেকে আমরা এখানে হাজির হয়েছি এই কারণে যে আমাদের ব্যবসার নিরাপদ স্থানটুকু আমরা প্রশাসনের কাছে এবং সবার কাছে প্রত্যাশা করি যেন দখল বৃদ্ধি।
আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের উপর আঘাত করার চেষ্টা করবে, তারা সাবধান হয়ে যান। আপনারা ভেবে দেখেন না যে আপনারা সন্ত্রাসী কার্যক্রম করবেন আর আমরা ব্যবসায়ীরা চুপ করে ঘরে বসে থাকবো। এইটা কিন্তু দুই হাজার চব্বিশ সাল। আমরা নারায়ণগঞ্জের সকল আইএসপি ব্যবসায়ীরা ঐক্যবদ্ধভাবে ছাত্র জনতাকে সঙ্গে নিয়ে আপনাদেরকে কঠিন শিক্ষা দিতে বাধ্য হব। যদি বাধ্য হয়, আমরা নারায়ণগঞ্জ জেলার সকল আইএসপি ব্যবসায়ীরা সম্মিলিতভাবে নারায়ণগঞ্জে সকল কেবল ব্যবসা, সকল নেটওয়ার্ক বন্ধ করে দিব।
Sagar Khan, N A N T V, Narayanganj.